আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে হচ্ছে আমি এখানে দেশি কই রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন। Let's go to my kitchen. তারপর হচ্ছে এখানে আমি দেশি কই নিয়েছি ছয় পিস। এই কইগুলো আমার হেল্পিং হ্যান্ড খালা আছে, খালাকে দিয়ে আমি ভালোভাবে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এইভাবে খালা মাছগুলো কেটেছে, খালার মাছ কাটা অনেক সুন্দর। এবার এর মধ্যে হচ্ছে আমি হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে তারপর রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এতে করে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে এবং মাছ থেকে কোনো গন্ধ আসে না। এবার দশ মিনিট পরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলোকে আমি একবারে কড়া করে ভাজবো, এতে করে মাছের কাঁটা অনেক নরম হয়ে যায়। যারা আমার মতো মাছ খেতে পারেন না কাটার জন্য, তারা এইভাবে কড়া করে মাছ ভাজ ভেজে তারপর হচ্ছে রান্না করবেন। এতে করে মাছগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। অনেকে মনে করেন যে মাছ বেশি ভাজলে টেস্ট কমে যায় বা খেতে ভালো লাগে না। আমি জানি না, আমার কাছে এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। মানে এবার হচ্ছে আমি সেই ফ্রাই প্যানের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে এখন আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি মাছ একদম খেতে পছন্দ করি না, আমার কাছে মাছ ভালো লাগে না এবং আমার ফ্যামিলির কেউ মাছ পছন্দ করে না, তো আমরা অনেক কম মাছ খাই। এবার হচ্ছে এটার মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা। এটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব যাতে করে আদা রসুনের এক্সট্রা গন্ধ চলে যায়। এবার হচ্ছে এটার মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচ হলুদের গুঁড়া, তারপরে এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, তারপরে দেড় চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে ভেজে নিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে আলো আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলাটা একদম যখন শুকনো আসবে, উপরে তেল ভেসে আসবে, তখন হচ্ছে আমি রান্না করার জন্য পানি দিয়ে দিব। এইভাবে একবার হলো বাসা ট্রাই করবেন। যারা মাছ খেতে পারেন না তারা এই রেসিপিটা ফলো করলে অবশ্যই খেতে পারবেন। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছটা দিতে দিতে সবার কাছে একটা অনুরোধ, প্লিজ ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো মাছগুলো দেওয়ার পরে আমি আর পাঁচ মিনিট রান্না করে নেব। তারপর হচ্ছে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি, আরও দুইটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে এভাবে কেটে দিয়ে দিচ্ছি। তারপর দিব পেঁয়াজের পাতা। আমি এখন মানে প্রায় রান্নার শেষ পর্যায়ে আমি পেঁয়াজের পাতাটা দিয়ে এতে করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কেউ চাইলে আগেও দিতে পারেন, মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় যে বেশি রান্না করলে পেঁয়াজের পাতাটা খেতে ভালো লাগে না, টক টক লাগে। তো এই পর্যায়ে আমি হচ্ছে এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে আমি বেশিক্ষণ রান্না করি না, এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবার কাছে প্লিজ কমেন্টে জানাবেন, এবং দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।